হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে এনে চলে এসেছি একটা নিউ ব্লগ। গাইস আজকে করবো চিকেন আলু, সেটার মধ্যে দেখবো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো গাইস আমি গ্যাসের কাছে চলে এসেছি। তো গাইস আমি গ্যাসের কাছে চলে এসেছি, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেবো। তো আমি আজকে রান্না করছি চিকেন আলু। তো প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। তো কড়াটা একটু দিয়ে দিলাম, একটু উষুম উষুম গরম হবে, তারপরে এতে তেল দেবো। তো গাইস এতে এবারে আমি সর্ষের তেল দিয়ে দেবো প্রথমে একটুখানি, তারপর আমি এটা আলুটা ভেজে নিয়ে তারপর পুরো পরিমাণ মতো দিয়ে দেবো। তো প্রথমে আমি অল্প দিয়ে দিলাম, একটু বেশি দিলাম সেজন্য আলুটা ধরে যায়। তো এবারে আমি একটু গরম হবে, আমি আলুটা দিয়ে দেবো। এবারে আমি জাফরান মেখে আলুতে জাফরান মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এটা দিয়ে দিলাম। তো আমি আলু ভাজার সময় নুন দিচ্ছি না, একবারে চিকেন আলু করার সময় নুন দিয়ে দেবো পরিমাণ মতো। তো এটা এখন ভালোভাবে লাল করে ভাজবো। তো আলুটাও এখন জোরেই দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়।
তো এতে আমি এখন পেঁয়াজটা হাতের সাহায্যে মুচড়ে দিয়ে দিচ্ছি, তাহলে এটা ভালোভাবে লাল হবে। তো আমি কেটেছি এখানে 3টে পেঁয়াজ। তো আমি এটা প্রথমে পুরো দিয়ে দিই পেঁয়াজগুলো। তো পেঁয়াজটা একটু ফ্রাই হোক, মানে লাল হোক, তো আমি 10 মিনিট পর তোমাদের সাথে এসে দেখা করছি। তো গাইস আমি 10 মিনিট পর চলে এসেছি। দেখো পেঁয়াজটা অনেকটা ফ্রাই হয়ে গিয়েছে। তো এতে আমি এখন আদা রসুন পেস্ট দিয়ে দেবো। তো এতে আমি এবারে মশলাগুলো দিয়ে দেবো।
তো আমি এখন একটু ভালোভাবে ব্রাউন করার পর জিরে দেবো না, এখন মশলা আমি দেবো না, ভালোভাবে ব্রাউন করে নিয়ে তারপর মশলা দেবো। তো এটা ভালোভাবে নাড়াচাড়া করতে তখন না ব্রাউন হচ্ছে। তো ঝাল, হলুদ আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এতে। এবার তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর আদা রসুন একটু পানি দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে এটা নাড়াচাড়া করবো, ততক্ষণ না তেল ছাড়ছে। তো এটা ভালোভাবে নাড়াচাড়া করেই যাবো যতক্ষণ না মশলাটা ভালোভাবে ঠিক হচ্ছে, মানে তেল ছাড়ছে, তেল ছাড়লেই।
তো এবারে আমি ওদের চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাতে দিয়ে ভালোভাবে কষবো। তারপরে কিছুক্ষণ চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আলু দিয়ে দেবো। তো এটা সব চিকেন দিয়ে দিলাম। তো এটা ভালোভাবে এখন নাড়াচাড়া করব। তো এটা চিকেনটা দিয়ে দিলাম, আর অল্প পানিতে ভালোভাবে কষাকষি কষাকষি করবো যতক্ষণ না তেল ছাড়ছে। তো এটা আমি পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবারে আমি এতে দেবো, এটা আলুটা দিয়ে ভালোভাবে গাইস কষবো, কষে অল্প পানি দিয়ে এটা সিদ্ধ হতে দেবো। তো এখন ভালোভাবে একটু কষে নিচ্ছি।
তো এটা ভালোভাবে এখন আমি নাড়াচাড়া করবো। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, তো একটু ফুটতে দেবো। তো গাইস 10 মিনিট পর আমরা আসছি। তো 10 মিনিট পর আমরা চলে এসেছি, আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো এটা খুলে নেবো। তো এটা এখন আমি ভালোভাবে কষাকষি কষাকষি করে নেবো। তো এটা পানিটা মরলেই হয়ে যাবে। তো দেখো কত সুন্দর পানিটা, না গাইস এটাই এতটাই থাক। তো আর একটুখানি, তো দেখো আমাদের হাত যারা পিঠে করেছে, তো এটা দিয়েই আমরা মা এটা ঢালবে।
তো খাবো।
তো আমি এখানেই দেখিয়ে দিচ্ছি, এটা দিয়ে আজকে আমাদের খাওয়াটা ছিল। ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আশা করি অনেক ভালো লাগলো রান্নাটা। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করো। বাই। আর লাস্টে আমি এর পিকটা একটা দিয়েই দেবো তোমাদের।